এখানে যাতে কোনো ভুল বোঝাবুঝি না থাকে। এবং একটা বিষয় আমি বলবো যে যে কোনো আন্দোলনকেই একটা প্রতিবিপ্লব কিংবা আওয়ামী লীগ তার মধ্যে ঢুকে পড়ছে এইভাবে দেখা আমার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না। কারণ হচ্ছে যে মানে এইভাবে দেখার মধ্যে দিয়ে জনগণের যে বিভিন্ন অংশের দাবি দাওয়া আছে, তাদের যে কারো কারো মানে সত্যিকার যে সমস্যাগুলো আছে, ইমিডিয়েট সমস্যাগুলো আছে, সেগুলো এই আড়াল পড়ে যাবে। যে কেউ দাবি তুলতে ভয় পাবে এবং তারা মনে করবে যে এই দাবিকে আসলে একটা আওয়ামী লীগ ব্র্যান্ডিং দিয়ে সেই দাবিটাই মাঠে মারা যাবে। তা আমরা তো গণ অভ্যুত্থান করেছি জনগণ যাতে তার কথা খোলা মনে বলতে পারে। এবং গত 15.5 বছর শাসন, এমনকি তার আগে থেকে আমি বলবো, জনগণের দাবি দাওয়াগুলো কিন্তু দাবিয়ে রাখা হয়েছে। তারা ঠিকমতো দাবি তুলতে পারেননি, তাদের দাবি পূরণ হয়নি। ফলে মানুষ একটা মুক্ত পরিবেশে তাদের দাবির কথা তুলবেন, এটাই তো স্বাভাবিক। তো এই আন্দোলনের এই কর্মসূচি নিয়ে পুলিশ প্রশাসন কিংবা মানে অনেকের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়ে থাকতে পারে। আমার ধারণা যে এখানে একটা অভিযোগ উঠছে যে যারা এসছেন এখানে তাদের অনেককেই ভুল বুঝিয়ে আনা হয়েছে কিংবা তাদের কাছ থেকে নিবন্ধনের টাকা নেওয়া হয়েছে। এই বিষয়গুলো তথ্যগতভাবে আমি পুরোপুরি নিশ্চিত নই। আমার ধারণা যে যেহেতু বা সারা দেশ থেকে এসছেন, তাদের হয়তো আসা যাওয়ার খরচ কারোর কাছ থেকে তারা একসাথে তুলতে পারেন। কিন্তু আমার মনে হয় যথেষ্ট তথ্যগত দিক থেকে এটা আরও আমি আপনার সাংবাদিকদেরকে বলবো যে পুরো বিষয়টা সম্পর্কে আরও ভালো করে জানার চেষ্টা করুন। এবং ওইটা তারা জনগণকে উদ্বুদ্ধ করেছেন যে যদি ঐক্যবদ্ধভাবে আমরা এটা দাবিটা তুলতে পারি, তাহলে এরকম একটা আইন পাশ হয়, তাহলে প্রত্যেকেই সহজ শর্তে তারা বিনা সুদে ঋণ পাবে। এখন এটা নিয়ে তারা যে প্রায় 1.5 কোটির মতো স্বাক্ষর সংগ্রহ করেছে এবং বিভিন্ন সময়ে তাদের সাথে আলোচনায় আমি এই আন্দোলন সম্পর্কে একটা খোঁজ রাখছিলাম। এবং তারা এর আগেও আগস্ট মাসে এখানে একটি সমাবেশ করেছে। আজকে তাদের পূর্ব নির্ধারিত একটা মহাসমাবেশ ছিল। সরকারের কাছেই তারা দাবি তুলছে এবং তাদের আন্দোলন তো একটা অহিংস আন্দোলন হিসেবেই নামের মধ্যেই আছে। কিন্তু তারা আইনটা বিশেষভাবে চাচ্ছেন যে পাচারকৃত অর্থ ফেরত আসবে এবং সেই টাকা আবার সাধারণ মানুষকে ঋণ হিসেবে দেওয়া হবে। এখন এই জন্য যে বিশেষ আইন, সে আইনেরও খসড়া তারা করেছেন। তো খসড়া আইন তারা যেটা করেছেন এটা তাদের দাবি। সরকার সেই দাবি মানলে তখন তারা তাদের নানানভাবে যেভাবে এক্সপার্টিসদের দিয়ে আইন তৈরি করা সেভাবে তারা করবেন।